আমাদের বাইশতম ঋষিকুম্ভ ও কুম্ভমেলার পর্দা নামলো। আমার, আমার সাথে যিনি আছেন ঋষিকুম্ভ কুম্ভমেলার আহ, নবনির্বাচিত সদস্য সচিব অ্যাডভোকেট চন্দ্র সরি চন্দ্রশেখর মল্লিক দাদা আছেন এবং আমাদের ঋষিধামের অন্যতম জ্যেষ্ঠ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী কৃপানন্দপুরী মহারাজ আছেন এবং ঋষিধামের ঋষিধাম থেকে গড়ে ওঠা সন্ন্যাসী শ্রীমৎ স্বামী অক্ষরানন্দপুরী মহারাজ আছেন। আমরা এবারের কুম্ভমেলাকে বিশ্বব্যাপী আহ, ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সবাই সবাইকে নিয়ে আমরা কাজ করছি। এবারের কুম্ভমেলায় আহ, দাদার আহ, যে পরিকল্পনাগুলো আছে, আমাদের পরিকল্পনাগুলো আমরা দাদার সাথে শেয়ার করব এবং দাদার পরিকল্পনাগুলো আমরা সবাই নিয়ে আমরা সারা বিশ্বব্যাপী এবার কুম্ভমেলাকে ছড়িয়ে দেব। আমরা এই মুহূর্তে অনুভূতি শুনবো আহ বাইশতম ঋষিকুম্ভ কুম্ভমেলার নবনির্বাচিত সদস্য সচিব শ্রী চন্দ্রশেখর মল্লিক দাদার কাছ থেকে।
জয় গুরু। স্বামীজির চরণে প্রণাম রেখে, যুব শক্তি সবচেয়ে বড় শক্তি, যুবকরাই পাল্টিয়ে দিতে পারে একটা বহমান স্রোতকে এবং সমুদ্রের যে অনেক ঢেউকেও যুব শক্তি ঘুরিয়ে দিতে পারে। আমার মনে হয় শক্তি অনেক গুরুত্বপূর্ণ। একতাই বল। আমরা চাই দশ মায়ের, আমরা দশ মায়ের সন্তান, সবাই মিলে আমরা গুরুর কাজ করব, আমরা সেবক হিসেবে কাজ করব। আমরা এই ঋষিধামকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসের মধ্যে লিপ্টন যে ভূমিকা পালন করে, আমাদের আরেকজন এই ঋষিধামের সৃষ্ট সন্ন্যাসী শোভানন্দপুরী মহারাজকে এই মুহূর্তে আমি স্মরণ করি। আমি মনে করি সবাই মিলে যদি আমরা এই স্বামীজিকে ঊর্ধ্বমুখ করি, আমরা যে মানব জন্মের যে সার্থকতাটা এখানে আমরা পাবো, এই পুণ্যভূমিতে পাবো। সবার এই যে আসন্ন বাইশতম এই আন্তর্জাতিক কুম্ভমেলা এবং এই ঋষিকুম্ভ, আমি চাইবো সবাই আমরা সম্মিলিতভাবে এই যে উদযাপনের সাথে একদম সম্পৃক্ত থেকে আমরা নিজেকে ভিতরে কোনো কালিমা না রেখে আমরা একদম সবাই এক ভাইয়ে ভাইয়ে হাত মিলিয়ে আমরা এই উৎসবকে উৎসবমুখর করে ছড়িয়ে দেব। আমরা এই সম্প্রীতির মাধ্যমে করতে পারি, গড়তে পারি। ধন্যবাদ সকলকে।